আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগি পালন নিয়ে, ব্রয়লার মুরগির খামার ব্যবস্থাপনা, ব্রয়লার মুরগি পরিচর্যা কিভাবে করবেন, সকল বিষয় নিয়ে আজ আলোচনা করব। ব্রয়লার মুরগি এক বিশেষ ধরনের মুরগি যার রহস্য পৃথিবীর কেবল চারটি দেশই জানে এবং এই চারটি দেশের সমস্ত জনগণের ব্রয়লার মুরগির ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। ব্রয়লার মুরগি আর সাধারণত পাঁচটি মুরগির মতো, তবে খুবই উঁচু জাতের সৃষ্টি করা হয়েছে প্রচণ্ড নির্বাচন এবং বংশগতি ধারার বিশেষ ক্রম অনুসারে। একদিনের বাচ্চার ওজন হবে ছত্রিশ থেকে চল্লিশ গ্রাম। দেখা গেছে একদিনের বাচ্চার দৈহিক ওজন যদি ছত্রিশ থেকে চল্লিশ গ্রাম না হয় তাহলে সেই বাচ্চাটি এ গ্রেডের নয়, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা তিনটি গ্রেডে ভাগ করা হয়। ছত্রিশ থেকে চল্লিশ গ্রাম ওয়েট আসলে একদিনের বাচ্চার সেটি হয় এ গ্রেড, এর যদি নিচে আসে তাহলে বি গ্রেড, তার নিচে আসলে সি গ্রেড। মুরগি তোলার আগে যেসব করণীয় কাজগুলো করবেন: ঘরে মুরগি আসার আগে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং বাচ্চা মুরগির জায়গা গরম এবং মুরগি আসার আটচল্লিশ ঘন্টা আগে পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া উচিত। বুডারের নিচে খবরের কাগজ দিয়ে ঘিরে দিতে হবে। তাপমাত্রা ঠিক পড়ছে কিনা সেটা নির্ণয় করতে হবে, যেমন তিনশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত রাখতে হবে তাপমাত্রা। তবে সবসময় খেয়াল রাখতে হবে বাচ্চা যেন এক জায়গায় গুচ্ছিতভাবে না থাকে, কারণ একটি বাচ্চার দূরত্ব পঁয়তাল্লিশ থেকে সাত বাই ইঞ্চি হবে। কখনো যেন গুচ্ছর মাধ্যমে মুরগি না থাকে, তাহলে অনেক বাচ্চাই মারা যাবে বা দুর্বল হয়ে পড়বে বাচ্চা, এতে ব্যবসায়িকেরা ক্ষতি হবে। ব্রয়লার মুরগির খামার করলে আরেকটি জিনিস আপনাকে জানতে হবে, যেমন ব্রয়লার মুরগি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট খাবারের পেছনে খরচ হয় ব্রয়লার মুরগি পালতে গেলে। বুডারে বাচ্চার তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে, যেমন বুডারে বাচ্চা প্রদানের পর বাচ্চার আচরণ পরীক্ষার উপর ডিপেন্ড করে তাপ বাড়াতে হবে, কমাতে হবে। তাপ যদি বেশি হয় তাহলে কমিয়ে দিতে হবে। তবে তাপ বেশি কম দেখার জন্য বাচ্চা ঢোকাচ্ছে কি এগুলো ফলো করতে হবে। ব্রয়লার মুরগির বাচ্চা ওঠানোর পর লাইফ সফিট দিয়ে পানি খাওয়াতে হবে এবং আপনি যদি ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে অবশ্যই ব্রয়লার মুরগিতে লাভ হবে। তবে ব্রয়লার মুরগিতে হিট স্ট্রোক বলে রোগ আছে, গরমে ব্রয়লার মুরগি স্ট্রোক করে, সেটা আপনাকে খামারের ওপর ডিপেন্ড করে খামারে বাতাসের পরিমাণ বাড়াতে হবে, মাঝে মধ্যে অতিরিক্ত গরমে স্প্রে করতে হবে, পানি স্প্রে করবেন, তাহলে আপনার এগুলা থেকে রক্ষা পাবেন। খামারের মুরগির খাবার সঠিকভাবে যদি দিয়ে থাকেন এবং সঠিক পরামর্শ মতো মেডিসিন খাওয়ান, তাহলে অবশ্যই ব্রয়লার মুরগিতে লাভ হবে। আজ এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।